আসসালামু আলাইকুম সবাইকে। আজকে করে দেখাবো একদম নরম তুলতুলে মিষ্টি। দুই ধরনের মিষ্টির রেসিপি থাকবে। তো আমাদের লাগবে ছানা। ছানাগুলো আগে থেকে বের করে নিয়েছিলাম, এভাবে মথে নিতে হবে। এই যে একদম নরম করে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে, পাঁচ ছয় মিনিট ধরে ঠিক এইভাবে। এরপরে এভাবে গোল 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 করে যার যেমন ইচ্ছা তেমন শেপে দিয়ে নিতে পারেন। আমরা একগুলো বেবি সুইট বানাবো, আরেকগুলো একটু বড় বড় মিষ্টি বানাবো। এই যে দেখুন, এভাবে দুইটাই করে নিয়েছি ইচ্ছা মতো। আমি একটা ইচ্ছে করে স্টারের শেপও দিয়েছি। তো আমাদের লাগবে চিনি। চিনির পরিমাণটি বেশি করে নিয়েছি, চিনির শিরা বানাতে হবে এজন্য। এরপর অন্যদিকে এই যে কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দেব, কারণ তিনটা কালারে মিষ্টি হবে বেবি সুইটগুলো। তো এভাবে একটু করে দিয়ে এগুলো কমলা কালার করে ভেজে নেব। এই যে একটু একটু করে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে একবারে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো একদম হালকা করে ভেজে নেবে। যে দেখুন এরম সাদা হবে, আর অন্যগুলো এই যে এভাবে কালো একদম হবে, এটা কালো মিষ্টি হবে। এ তো অন্যদিকে এগুলো আবার শিরায় দেওয়ার সময় দিব। এই তো এরকম কালার করে উঠিয়ে নেব। এই যে দেখুন ঠিক এমন করে উঠিয়ে নিয়ে এরপরে চিনির শিরাটি উঠিয়ে দেব। এই তো হয়ে গেল। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরপরে একটি চামচের সাহায্যে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। এরপর বলক উঠে আসলে চিনি গলে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা একটা করে মিষ্টিগুলো। এই যে দেখুন এগুলো একদম ফুলে একদম টইটুম্ব হয়ে যাবে, একটু পরে দেখতে পাবেন আপনারা। এরপরে জাল করতে থাকবো এবং এভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো। এই যে দেখুন একটু পরে যে এগুলো দেওয়া হবে মিষ্টিগুলো। এই যে এই যে দেখুন কি পরিমাণে ফুলে ফুলে গিয়েছে মিষ্টিগুলো। আমার যা সুন্দর লাগতেছিল মিষ্টিগুলো দেখতে। এগুলোর মধ্যে আবার ছোট মিষ্টিগুলোও দিয়ে দিলাম। আবার বারবার মিষ্টির রসে ডুবানো ঝামেলা হবে, এজন্য একবারই দিয়ে দিলাম। এভাবে দিয়ে জাল করতে থাকবো। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম তিনটা কালার, একটা লাল, একটা এমনি হলুদ আর একটা সাদা। দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই তো আমাদের ফাইনাল লুক।
দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই এভাবে বানাতে পারবেন, কোনো রকম ফেল হবে না। এই যে আমি একটা মিষ্টি এভাবে কেটে দেখাচ্ছি, দেখুন কি পরিমাণে নরম হয়েছে, একদম দোকানের মিষ্টির মতো হয়েছে। আজকের ভিডিও এতটুকু।